চাঁদপুরে অতিবৃষ্টির কারণে মাল্টা চাষি আলমগীর হোসেনের গাছ থেকে ঝরে পড়ছে মাল্টা। এতে করে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন তিনি। আরিফুল ইসলামের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মাল্টা চাষ করে বেশ ভালোই ছিলেন চাঁদপুর সদর উপজেলার আলমগীর হোসেন। চান্দ্রা ইউনিয়নের মদনা গ্রামের এই মাল্টা চাষি ৫০০ মাল্টা গাছ লাগিয়ে গত ৩ বছর বেশ ভালোই আয় করেছিলেন। কিন্তু এবারের অতিবৃষ্টির কারণে তার মাল্টা ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে। ব্যবসার পাশাপাশি গত ২০২০ সালে নিজের ১০% জমিতে মাল্টা চাষ শুরু করেন আলমগীর হোসেন। ফলন ভালো হওয়ায় লাভের মুখ দেখেছিলেন। এবছর গাছে প্রচুর মাল্টা ধরেছিল। আশা ছিল এবারও তার আয়ের পরিমাণ গতবারের থেকে দ্বিগুণ হবে, কিন্তু সব আশায় জল ঢেলে দিয়েছে বৃষ্টির পানি। গাছের গোড়ায় পানি জমে থাকায় অর্ধেকেরও বেশি গাছ মরে গেছে। গাছ ভরা মালটা ঝরে পড়ে গেছে। যেগুলো গাছে আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে। এবছর তার মাল্টার বাগান থেকে প্রায় ১.৫ লক্ষ টাকা আয়ের সম্ভাবনা ছিল। এখনো পর্যন্ত বিক্রি করতে পারেনি মাল্টা। যে পরিমাণ খরচ হয়েছে তা তুলতে পারবেন কিনা এমন দুশ্চিন্তার রেখা ফুটে আছে তার চোখে মুখে। সরকারি প্রণোদনা সহ সার্বিক সহযোগিতা পেলে নতুন করে স্বপ্ন দেখবেন অত্র অঞ্চলের চাষিরা।
আমি বিগত 5 বছর আগে একটি মালটা বাগান করি। তো আমার মালটা বাগানে ইনশাল্লাহ আমি আজ 3 বছর ফলন দিতে আছে, আমার খুবই ভালো লাভবান হয়েছি। তো এবছর অতি বৃষ্টির কারণে আমার অনেকগুলো গাছ মারা যায় এবং মালটাগুলো আমার সব নিচে পড়ে যায়। আমি অনেক ক্ষয়ক্ষতির ভিতরে আছি এখন, প্রায় 1 লক্ষ টাকার উপরে আমার এবছর ক্ষয়ক্ষতি। কৃষি অধিদপ্তরের কাছে আমার আকুল আবেদন, আমার এই ক্ষয়ক্ষতির জন্য আমি তাদের কাছে সহযোগিতা কামনা করছি।